আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। দেখেন, আগে সকালবেলাতে আমি ডালের ভর্তা করেছিলাম, সেই ভর্তাগুলো খাওয়ার পরে অনেকখানি বেঁচে গেছে। তো বাসায় সাদা আটাও নেই, কি করব, লাল আটাই দেখেন সুন্দর করে পুরীর যেভাবে আটা তৈরি মেখে রাখে সেভাবে মেখে নিয়েছি। তারপরে বাটির মতো করে গোল গোল করে এই ভর্তাগুলো দিয়ে আমি এখন পুরি বানিয়ে নেবো, ডাল পুরি। দেখি কোনো দিন আমি লাল আটার বানাইনি, প্রথম বানাচ্ছি, জানি না কেমন হবে। দেখেন কি সুন্দর করে আমি ডাল ভেতরে দিয়ে সুন্দর করে যেভাবে পুরীর ডাল ভেতরে দিয়ে যেভাবে মুখ মেরে উল্টিয়ে রাখে সেভাবে উল্টে উল্টে রাখছি। দেখেন সুন্দর করে বাটি বানিয়ে নিচ্ছি। বাটি বানানোর পর ডালগুলো দিয়ে দিচ্ছি। এই প্রথম বানাচ্ছি লাল আটার। মসুরের ডালের ভর্তাগুলো সকালে খাওয়ার পর বেঁচে গেছে, রেখে দিলে তো পরে আর ভাত দিয়ে খেতে ভালো লাগে না ফ্রিজে রাখলে, সেজন্য বিকেলে নাস্তাটাও হবে, আবার আমার ডাল ভর্তাটাও শেষ হয়ে যাবে। এই যে বাটি করে নিচ্ছি, দেখেন বাটি করে একে একে আমি ডালগুলো ভেতরে দিয়ে সুন্দর করে মুখ মেরে তারপরে আধা ঘন্টার জন্য রেখে দেবো। তারপরে মাগরিবের নামাজের পর বিকেলের নাস্তা, মাগরিবের নামাজের পর শুধু বেলে ভেজে নেব। বেশিক্ষণ তো সময় লাগে না বেলতে ভাজতে। এই দেখেন সবগুলো আমি সুন্দর করে মুখ মেরে নিচ্ছি। ভালো করে মুখ মারতে হবে, নাহলে বেলার সময় আবার ডালটা বেরিয়ে যাবে। দেখেন সুন্দর করে আমি মুখগুলো মেরে নিচ্ছি ভিতরে ডাল দিয়ে। ভর্তাটা ফ্রিজে রাখলে আর পরে খাওয়া হয় না, ভালো লাগে না। গরম ভাতের সঙ্গে মসুরির ডালে ভর্তা ভালো লাগে, ফ্রিজে রাখলে পরে আর ভালো লাগে না। এই যে সবগুলো আমি এখন বানিয়ে নেব সুন্দর করে। এই পর্যায়ে বলে নিই, আমার ভিডিও যদি আপনাদের এতটুকু ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই দেখেন সবগুলো আমি যতটুকু ডাল ছিল সবগুলো আমার পুরি হয়ে গেছে, আর কয়েকটা বেঁচেছে আটা, লুচি ভেজে নেব। আর তো ভর্তা নেই, সেজন্য এই যে এখন একে একে ভেজে নেব। এত সুন্দর হয়ে ফুলেছে, খেতেও কিন্তু ভালো হয়েছিল, কিন্তু গরম গরম খেতে হবে লাল আটার, পরে ঠান্ডা হলে আর ভালো লাগবে না। কেমন সাদা আটা হলে বেশি ভালো লাগে, সাদা আটায় তেল থাকে না, কিন্তু লাল আটায় একটু তেল তেল থাকবে, পরে ঠান্ডা হলে গরম গরম খেয়ে নিতে হবে। সস দিয়ে খেয়ে নেবে। দেখেন কি সুন্দর হয়ে ফুলছে, প্রত্যেকটা পুরি এত সুন্দর হয়ে ফুলেছে, অনেক সুন্দর হয়ে পুরিগুলো ফুলেছে, খেতেও কিন্তু ভালোই লেগেছে। নতুন করেছি প্রথম আমি লাল আটার, সাদা ময়দা থাকলে সাদা ময়দা দিয়েই করি, কিন্তু বাসায় ছিল না, সেজন্য আমি লাল আটা দিয়ে রুটি খাই সেটা দিয়েই তৈরি করেছি। আমার ভর্তাগুলো শেষ হয়ে যাবে, বিকেলে নাস্তাটা হয়ে যাবে। দেখেন এই যে একে একে সব পুরিগুলো এখন বেলে নেব, বেলে নেব আর ভেজে নিচ্ছি। পরে অবশ্য আপনাদের ভাই এসে ভাজছে আর আমি বেলে নিচ্ছি। দেখেন কি সুন্দর প্রত্যেকটা পুরি এত সুন্দর ফুলেছে, আমি তো ভয় পাচ্ছিলাম যে সাদা আটা নাই, লাল আটার করছি, হয়তো বা ফুলবে না, কিন্তু ফুলেছে সবগুলো একদম কি সুন্দর হয়ে ফুলেছে। এক একটা যে ডাল বাড়িয়ে গেছে সেগুলো ফুলেনি, কিন্তু সবগুলোই প্রায়ই ফুলেছে। দেখেন কি সুন্দর বলের মতো হয়ে ফুলছে। খেতে কিন্তু খারাপ লাগেনি, অনেক ভালো লেগেছে লাল আটার। ভয়ে ভয়ে করাতেও সুন্দর হয়েছে আমার পুরিগুলো। এই যে সবগুলো দেখেন, একে একে সবগুলো পুরি ফুলে যাবে। এখন পর্যন্ত আমার ভিডিও যারা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আরও আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এই যে দেখেন সব পুরিগুলো কি সুন্দর হয়ে যে ফুলছে। আমার তো ভেতরে ভয়ই ছিল যে ফুলবে না মনে হয় লাল আটার। এই যে আপনারা বাসায় বানিয়ে দেখতে পারেন, খুব সুন্দর লাগে, খেতেও অনেক ভালো লাগে। রুটি যেমন তেমনই, শুধু তেলে ভাজছি এটাই, ভিতরে জাল আছে। এই যে সবগুলো পুরি ভাজা হয়ে গেছে দেখেন আমার, একটা একটা করে ভেজে ভেজে তুলছে, কি সুন্দর সবগুলো ফুলেছে। আপনাদের ভাইয়া ভাজছে আর আমি বেলে বেলে দিচ্ছি। 8টা 9টা ভাজা হয়ে গেছে, আর কয়েকটা আছে, ওগুলো লুচি বানিয়ে নেবো, কারণ ডাল শেষ, ভর্তা। এই যে আমার সবগুলো ডাল পুরি বানানো শেষ, কত সুন্দর হয়েছে, সস দিয়ে এখন খেয়ে নেবে। আর এত নরম তুলতুলে, খেতেও অনেক ভালো লেগেছে। এই যে সুন্দর হয়ে গেছে। আসসালামু আলাইকুম।